দুটোতে যখন একসাথে থাকে অ্যাটেনশন তখন ওদের ছাড়া অন্যদিকে দেওয়াই যায় না।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজ না সকাল সকাল উঠে গেছি, অনেক দিন পর ছটার সময় ঘুম থেকে উঠেছি আজকে। আসলে কালকে রাকেশ ছিল না বলে অনেকটা তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, আর তাড়াতাড়ি শুয়েছি তাই জন্য তাড়াতাড়ি ঘুম ভেঙেছে। আর ঘুম থেকে উঠে চারিদিকে যা দেখলাম, সারা ঘরের মধ্যে পোকা, এদিকে পোকা ওইদিকে পোকা। আর পোকাগুলোকে ঝাড় দিয়ে আমি আর মা মিলে এখানে জমিয়েছি, পোকার পরিমাণটা শুধু দেখো। আসলে ঝনক ঘুম থেকে ওঠার পর না, ও তো খালি পায়ে হাঁটে, আমরা না হয় চটি পরে হাঁটি, ওর পায়ের তলায় লাগবে আর ও এমনি যা পিতপিতে, জন্য ঝাড় দিয়ে রাখলাম। গীতা দিয়ে এসে পরে তো পরিষ্কার করবেই। আজকে একটু তাড়াতাড়ি উঠতে বাধ্যই হয়েছি, যদিও মানে ছটায় উঠে গেছি, সাড়ে ছটার মধ্যে অ্যালার্ম দিয়েছিলাম, ছটায় উঠে গেছি। আর ওঠার কারণ হলো অনেক দিন পর আজকে দশটার মধ্যে বেরোবো, সাড়ে নটায় বেরোতে হবে না, কেননা রাকেশ তো আর ফেরেনি। রাকেশকে সকালে ফোন করেছিলাম, বললো যে তখনও বাসেও, আর তখন যদি বাড়ি ফেরে, বাড়ি ফিরে আবার অফিস যায় তাহলে একটুও রেস্ট পাবে না। তাই একবারে বললো অফিস চলে যাবে, অফিসে গিয়ে একটু রেস্ট নেবে, নিয়ে তারপরে অফিসে কাজকর্ম শুরু করবে। তাই রাকেশ যেহেতু ফিরবে না, আরও কাজের চাপটা কমে গেছে। অ্যালার্ম দিয়েছিলাম যদিও, সকালবেলা উঠেও গেছি, কিন্তু ওই রাকেশের টিফিন গোছানো, রাকেশের খাবার দাবার এগিয়ে দেওয়া, এই কাজগুলো তো নেই। ঝনককে স্কুলে নিয়ে যাবো, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হবে। ঝনকের আর কামাই করানো যাবে না, কারণ অনেক দিন কামাই হয়েছে স্কুল, তারপরে আবার স্কুল খোলার পরেও কালকে কামাই হয়েছিল, তারপরে খোলার পরেই দুদিন কামাই হয়েছিল। চলো এবার আস্তে আস্তে দিনটাকে শুরু করি, আর দেখতে থাকো সারাদিন কী করি।
বাড়িতে থাকলে আমরা যে যার কাজ নিয়ে খুব ব্যস্ত থাকি। মা যখন আমার বাড়িতে আসে তখন মা রিল্যাক্সভাবে কাটায়, আর আমি যখন বাড়ি যাই আমিও রিল্যাক্সভাবে কাটাই। যদিও স্কুল থাকলে খুব একটা রিল্যাক্স হয় না, তবুও বাড়িতে থাকলে যতটা কাজ করতে হয়, বাপের বাড়িতে গেলে তার থেকে অনেকটাই কম কাজ করতে হয়, কেননা মা অনেক কাজে হেল্প করে দেয়। আজকের সকালটাও কিন্তু মা বেশ ফ্রি। এইবার দেখাই ঝনকবাবু কী করছে।
কে জানে মা উঠে গেছে। Good morning. তোমার জেমসটা নিয়ে শুয়ে আছো কেন? হ্যাঁ,
এটা রিয়া কিনে দিয়ে যাবো।
দিয়া কিনে দিয়েছে? তোমার টেডি বিয়ারকে ঘুম পাড়িয়েছিলে রাত্রিবেলা? কই টেডি বিয়ার কই?
ওই তো।
বলি বাবা, টেডি বিয়ারটা ঘুমোচ্ছে এখনো, আর ঝনক উঠে গেছে।
ভাবলাম আজকে যখন তারা নেই ঝনককে ডাকবো না, যতক্ষণ ইচ্ছে ঘুমোক। কিন্তু এসে দেখছি উনারও ঘুম ভেঙে গেছে, ওই যে কালকে তাড়াতাড়ি ঘুমিয়েছিল তাই জন্য।
যেদিনকে ইঁদুরের জন্য ফাঁদ পাতি সেদিনকে আর ইঁদুর আসে না। কালকে কলা দিয়ে ফাঁদ পেতে রেখেছি, তাও এলো না, খেলোও না। ডিসপ্রিন দিয়ে গার্গেল করা রোজ ভালো কিনা জানি না, তাই জন্য আজকে ভাবছি আর ডিসপ্রিন দিয়ে গার্গেল করবো না। সকালবেলায় যে ডিটক্স ওয়াটারটা বানিয়েছি এটা একদম গরম গরম খাবো। আর ঝনকেরও বেশ ভালোই ঠান্ডা লেগেছে, ওই জন্য ঝনককে এখন প্রত্যেক দিন সকালবেলা তুলসীটা দিচ্ছি, একটু ঈষদুষ্ণ জলে দু ফোঁটা তুলসী মিশিয়ে খাওয়াচ্ছি, এতে ভালো উপকার হয়।
তুই তো ঘুমাচ্ছিলি, চল পোকাগুলো দেখ, জিরে পোকা কত জমেছে, ওই দেখ কত জিরে পোকা।
জিরে পোকা না, শ্যামা পোকা।
শ্যামা পোকা।
কি পোকা?
শ্যামা পোকা, শ্যামা পোকা।
হ্যাঁ চল সামনে থেকে দেখবি, আয় জিরে পোকাগুলোকে, যা যা দেখ দেখ।
না দেখবো না।
কালকে পোকাগুলো দেখে কত ভয় পাচ্ছিল, আর আজকে মনে কোনো ভয় নেই, নামটাও জেনে গেছে শ্যামা পোকা।
এতক্ষণ গান করাচ্ছিলাম, গান করে ওঠার পর ওর কথা শোনো, পাকা পাকা।
জানো তো, গান করা হচ্ছে খুবই কঠিন, তারপরে লেখাপড়াও খুব কঠিন।
তাহলে কি তুমি গান বাজনা লেখাপড়া কিছু করবে না?
না, শুধু খেলাধুলো।
করবে না? ও বাবা, তাহলে আমরা ঝনকের সাথে সবাই আড়ি দিয়ে দেবো, দিয়ে আমরা সবাই চলে যাবো, ঝনক একা একা থাকবে।
না।
ও গানও করবে না, পড়াশোনাও করবে না, সব নাকি খুব কঠিন। কই আমরা তো লেখাপড়া করেছি, আমাদের তো কঠিন লাগেনি। মা তো গান করেছে, মায়ের তো গানটা কঠিন লাগেনি। মন দিয়ে করতে হয় সব কাজ।
আহা কি আনন্দ আকাশে বাতাসে,
তারপরে করে যাও,
শাকে শাকে পাখি ডাকে।
করো।
ওই গাছটা খুবই কঠিন।
ঝনকটা ইদানিং খুব পেকেছে জানো তো, এরকম পাকা পাকা কথা বলে সবসময়, আর সেইগুলো শুনে আমার হাসি পায়, তোমাদের সাথে তাই শেয়ারও করি। গোয়া ঘুরতে গিয়ে আনন্দ করতে গিয়ে এতটাই ট্যান পড়ে গেছে, এখন একদম জীবন শেষ হচ্ছে। এইসব মাখছি আর চারিদিকে হলুদ হয়ে যাচ্ছে, কি মুশকিল বলো তো। আর ঝনক ভাবছে ওর মা ভূত হয়ে গেছে, দেখো ভাবছে আমি ভূত হয়ে গেছি, আবার ভূতের পেছনেই লুকোচ্ছে, কি বলবে বলো তো।
রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, ঝনকের দিয়া রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি।
এসো এসো এসো, জুতো পরবে, এসো।
তাড়াহুড়ো করে রেডি হওয়ার পর ঘড়িতে দেখছি তখনও দশটা বাজেনি। ভাবছি যে বাবা এত তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, মনে একটা খটকা লাগলো। বাইরের ঘড়িতে গিয়ে দেখছি দশটা দশ।
আবার সেই আগের রুটিন, দুকাতে দুটো ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন। ঝনককে স্কুলে নামিয়ে দিয়ে তারপরে গিয়ে বাড়িতে কাজ আছে, মানে স্কুলের কাজ।
ঘুরে ফেরার পরের থেকে এরকম সকালবেলা আর কোথাও বেরোনো হয়নি। রাত্রের দিকে বেরিয়েছি কিন্তু সকালবেলা বেরোনোটা হয়নি। বেশ ভালো লাগছিল আজকে বাইরে বেরিয়ে। আর এখন ওয়েদারটা না অতটা তো গরম নেই, রোদের তাপ একটু আছে, কিন্তু বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা। ঝনক এখন স্কুলে যাচ্ছে, ভ্যানে করে একদম ভ্যান বোঝাই জিনিসপত্র নিয়ে আমরাও যাচ্ছি। ঝনককে স্কুলে নামিয়ে তারপরেই যাব বাড়ি। আর রাস্তার পাশে এরকম কাশফুল ফুটে থাকতে দেখে মনে হচ্ছে যেন পুজো ভাইবসটা এখনও যায়নি।
কেন এত হাসি? তার কারণটা হচ্ছে ঝুম বলবে।
এসছিল, এসে রান্না করার কথা। প্রথমে আগে এটা দেখো, এই বিল্ডিংটা বাবা বিল্ডিং বানিয়েছে, দেখো সবার জন্য ফল কেটে বাটিতে বাটিতে ভাগ করে রেখেছে, দেখেছো? এই বিল্ডিংটা বানিয়ে এই বিল্ডিংটা বানিয়ে রেখেছে এখানে।
ওই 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 দুটো এক জায়গায়।
এবার রান্নাঘরে এসে মায়ের মুখের হাসির কারণটা দেখাচ্ছি। দেখছে যে মাছের ঝোল রেডি, এগুলো কিন্তু সব বাবা করেছে।
শাক,
শাক হয়েছে,
উচ্ছে ভাজা,
উচ্ছে ভাজা হয়েছে,
ডাল।
ডাল হয়েছে। আর এখানে ভাতের চাল ধুয়ে জল দিয়ে একদম রেডি করে রেখেছে, শুধু খাওয়ার আগে ভাতটা করবে ব্যাস। দেখো কি বর পেয়েছো দেখো। আর আমাদের বাড়ির বরগুলো রান্নাঘরের কাজ দূরে থাক, ঘরের কাজে একটা হাত দেয় না।
না না, যেমন চোপা তেমন খোপা, যেমন কাজ করে তেমন মুখও চলে। এই যে মুখটা বানিয়ে নিয়েছি।
হুম,
কিছুক্ষণের মধ্যেই চেরিও এসে উপস্থিত। তার কারণ বললাম না স্কুলের কিছু কাজ আছে, তাই আমাদেরকে দুজনকেই আসতে হয়েছে। আর চেরি তো আসবেই, কেননা মা যেখানে যায় একজনকে নিয়েই যায়। রুমরা বেড়াতে গেছিল দীঘা, দীঘার থেকে কি কি আনলো সেটাই দেখাই তোমাদেরকে, দাঁড়াও।
জগন্নাথ মন্দিরের প্রসাদ খাবো এখন আমরা। এটা তোর জনকের জন্য ব্যাগ প্যাক করিস খাবার নেওয়ার। ওয়াও, ওমা আমার গিফটটা দেখো, গিফট। ওয়াও,
মার ছেলেতে বেশ গিফট পেলাম, আর গিফটগুলো পেয়ে আমরা কিন্তু খুব খুশি হয়েছি। এরকম একটা ব্যাগের খোঁজ অনেক দিন থেকেই করছিলাম, সেটা রুম জানতো, ওই জন্যই নিয়ে এসেছে।
সকাল থেকে তাড়াহুড়ো ছিল বলে বাড়ি এসে কিছুক্ষণ গড়াগড়ি খেলাম। তারপরে রুম আসার পর আমাদের কিন্তু কাজ শুরু হয়ে গেছে একেবারে ফুল দমে। এখানে কাজ শুরু হয়েছে এইদিকে, আর আমি এখন ওই ঘরে কম্পিউটারে কাজ শুরু করবো, মানে দুদিকে কাজ হবে। আর মা আর কি করবে, ঝনক তো এখন সামলানোর ঊর্ধ্বে উঠে গেছে, স্কুলে গেছে। আর মা এদিকে চেরিবাবুকে সামলাচ্ছে, সামলাচ্ছে মানে এখন রস খাওয়াচ্ছে, রস খাওয়ানো চলছে, ফলের রস। একটু কাজ করব, করে টোরে নিয়ে তারপরে আবার গল্প করবো। অনেক দিন গল্প হয় না, সেই এখানে এসেছিলাম লাস্ট সেই পুজোর আগে, মানে যেদিনকে স্কুল ছুটি পড়লো সেদিনই তো রাত্রিবেলা মা চলে গেল বাঁকুড়ায়, তারপর থেকে আর আসা হয়নি। আর পুজো শেষ হওয়ার আগে আমরা ঘুরতে গেলাম। এই আজকে এসেছি অনেক দিন পর একসাথে হয়েছি, সারাদিন অনেক গল্প করবো। রুমরা ঘুরতে গেছিলো ওই গল্প শুনবো, আমরা ঘুরতে গেছিলাম সেই গল্প বলবো, মানে সারা তারপর মা গেছিলো বাঁকুড়াতে সেই গল্প বলবে, মানে অনেক গল্প হবে আজকে। তার আগে কাজটা সেরে নিই, না কাজ ফেলে রেখে গল্প করতে বসলে দেরি হয়ে যাবে, তখন আর কাজ হবে না।
আমাদের কাজ শেষ হতে না হতেই দেখলাম ঝনকবাবু স্কুল থেকে এসে হাজির হয়ে গেছেন। আর এসেই আজকে চেরিকে দেখে অনেক দিন পর খুব মজা পেয়েছে। আসলে সেদিন তো চেরি বেরির সাথে ঝনকের দেখা হয়নি।
ঝনক এখানে হাঁ করে দাঁড়িয়ে আছে, তার কারণ মিমি ওকে গিফট দেবে।
Wow, thank you Mimi.
আমার এবার মনে হচ্ছে ঝনকের খেলনা রাখার জন্য একটা ঘর ভাড়া নিতে হবে। এত পরিমাণে ওর খেলনা না, যখন মেলায় যাই বা কোথাও যাই ওর খেলনা কেনার ব্যাপার হয়, তখন খুঁজতে থাকি কোনটা ওর নেই। এই যে এই ফিশিং সেটটা দিয়েছে ওর মিমি ওকে, এটা কিন্তু আগে একটা ছিল, সেটা এখন কোথায় কোন মাছগুলো ফেলে রেখেছে খুঁজেই পাওয়া যাবে না। হাতে সময় পেলে আমাকে এবার একটা কাজ করতে হবে, ওর ওই খেলনার বাক্সটা একেবারে ঢেলে সব পরিষ্কার করতে হবে, তাহলে অনেক নতুন নতুন খেলনা পাবে যেগুলো অনেক দিন আগে তলায় চাপা পড়েছে। এত খুশি হয়েছে এই গিফটটা পেয়ে, এইবারে গেছে মণিকে দেখাতে। তখন মণি ভিডিও কল করেছিল, মানে ঝনকের মণি।
এইবারে তোমাদের সাথে শেয়ার করি সেই দিনটার কথা। সেদিন ছিল লক্ষ্মী পুজো, দেখেই বুঝতে পারছো পায়েস তৈরি হচ্ছে ঠাকুরের জন্য। আর এদিন তো আমরা বাড়িতে ছিলাম না, ঘুরতে গেছিলাম, তাই জন্য সমস্তটা মিস করে গেছি। মা কিন্তু মনে রেখে আমার জন্য ভিডিও করে রেখেছে, আর সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই পুজোর জায়গা পুরো বাবা গুছিয়েছে, আর মা ছিল রান্নাবান্নার দিকে। ছোটোবেলা থেকে দেখেছি বাবা সমস্ত কাজে খুব ওস্তাদ, আর বিয়ের পর থেকে দেখেছি রাকেশ কোনো কাজই পারে না। ওই জন্যই রাকেশের ওপর কোপটা একটু বেশিই পড়ে, জানো তো। থাক সেসব কথা, আমরা যদি সেদিন বাড়িতে থাকতাম, মানে ঘুরতে না যেতাম, তাহলে পুজোটা করতো রাকেশ। কিন্তু রাকেশ তো পুজো করতে পারেনি। মা অনেক চেষ্টা করেছিল পুরোহিত দিয়ে পুজো করানোর, কিন্তু লক্ষ্মী পুজোর দিন সবাই যা ব্যস্ত থাকে, তাই জন্য মা ওইসব ঝঞ্ঝাট ছেড়ে দিয়ে নিজেই পুজো করেছে। আমাদের বাড়িতে মাটির প্রতিমা কখনোই কেনা হয় না, এই পিতলের প্রতিমাতেই প্রত্যেক বছর পুজো হয়। বাড়িতে টাইলস থাকলে না এরকমই প্রবলেম হয় লক্ষ্মী পুজোর দিন। দেখো মা অনেক কষ্ট করে কোনো রকমে একটু আলপনা দিতে পেরেছে। সাদার মধ্যে সাদা আলপনা একদম ফোটে না, দেখাও যায় না, তাই দিয়ে লাভ নেই। কি সুন্দর করে গুছিয়েছে ঠাকুরের জায়গাটা, সামনে থেকে তো দেখতে পারলাম না, কি আর করব, এবার ভিডিওতেই দেখছি। আমরা ছিলাম না তো কি হয়েছে, ঝনকের মিমি, মোমো, চেরি, বেরি সবাই এসেছিলো সেদিন। দিনটাকে খুব মিস করেছি, এবার সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। ওই যে পুতুল দুটো এসে হাজির, কি কিউট করে সেজেছে, ফ্রক পরেছে একটা করে, মাথার মধ্যে ঝুটকি বেঁধেছে। দেখো না কি মজা পাচ্ছে বেরিটা। সারা বাড়িময় সেই দিন এই দুটোতে খুব খেলে বেরিয়েছে। রাকেশের প্রচণ্ড ঘোরার নেশা, ওইটা হলো ওর অক্সিজেন। সারা বছর দিন রাত এক করে কাজ করবে, কিন্তু বছরে দুটো করে অন্তত ঘুরতে যেতেই হবে। আর অফিস ছুটি থাকলেই তো যেতে পারবে, নাহলে তো অফিস ছুটি নিয়ে যাওয়াটা প্রবলেম। ওই গরমের ছুটির সময় কয়েকটা দিন ছুটি থাকে, তখন আমরা ঘুরতে যাই, আর পুজোর ছুটির সময় যে কয়েকটা দিন ছুটি থাকে তখন আমরা ঘুরতে যাই। তাই জন্যই প্রায় প্রত্যেকবারই লক্ষ্মী পুজোর সময় আমরা থাকি না। এইবার কিন্তু লক্ষ্মী পুজোটা খুব মিস করলাম, কেন বলো তো? এই চেরি বেরির জন্য। বেরিটাকে দেখো সারা বাড়ি দৌড়ে বেড়াচ্ছে। এই পাশে লাইট দেখে এই মেয়েটা যা শুরু করেছে, নিচের দিকে না তাকিয়ে ওপর দিকে তাকিয়েই হাঁটতে শুরু করেছে। কি বলবে বলো।
ছোটোবেলা থেকেই এই লক্ষ্মী পুজোর দিনটা আমাদের কাছে ছিল খুব স্পেশাল। লক্ষ্মী পুজোর দিন বাড়ি ভর্তি এইরকম লোক আসতো, আর আমরাও মায়ের সাথে সাথে পরিবেশন করতাম, বেশ ভালো লাগতো। লক্ষ্মী পুজোর এই খিচুড়ি আর তরকারির স্বাদ অন্য সময় করা খিচুড়ি আর তরকারির মতো কোনোভাবেই হতো না। আর এটা কিন্তু মা মুখে না দিয়ে করতো, একেবারে মুখ বন্ধ করে, তাও কি সুন্দর খেতে হতো। এখানে হই হুল্লোড় গল্প আড্ডা চলছে, আমরাই সেটা মিস করে গেলাম, কি আর করা যাবে, কালী পুজোর সময় সেটা পুষিয়ে নেব। এইবারে দেখো বেরির কাণ্ডটা, মানে এইটা না গুন্ডি একটা, ভাবছে ওইটা বল বাতাবি লেবুটাকে, ওইটা নিয়ে বারবার বলের মতো ছুঁড়ে মারার চেষ্টা করছে। আর ওকে দেখে চেরিও ইন্সপায়ার হয়েছে, সেও গেছে ওটা ধরতে। এইবারে দুজনে দুটো বাতাবি লেবু পেয়েছে, খুব মজা, দুজনে দুটো বল নিয়ে বেশ আনন্দ করে খেলছে। এইটুকুই ছিল লক্ষ্মী পুজোর ভিডিও ক্লিপ।
লিপটা সবসময় আঁকি, এইটা হাফ সার্কেল করে দিই, হাফ সার্কেল করে দিই আর স্লিপিং লাইন করে দিই।
এটা কে শিখিয়েছে?
আমার স্কুলের ম্যাডামরা।
রাকেশকে তোমরা আজকে সকাল থেকে আমার ভিডিওতে দেখতে পাওনি, আসলে ওর সাথে ঝনকের অনেকক্ষণ দেখা হচ্ছে না, সেই কাল দুপুরে দেখা হয়েছে, মানে গতকালের কথা বলছি। ওই জন্য ঘুম থেকে উঠেই স্কুলের গল্পগুলো আমাকেই করছে।
লিফটটা জানি তো আমি কেমন করে করতে হয়, আমাকে রুমা ম্যাম লিফট শিখিয়েছে।
রুমা ম্যাডাম শিখিয়েছে? কেমন করে শেখালো?
না না, আমাকে রুমা ম্যাডাম নাম্বার পড়িয়েছে।
কি নাম্বার পড়িয়েছে?
আবার রোজগুলো গুনেছি, তারপরে হ্যাঁ তার one two three one two three, তারপরে থ্রিটা সার্কেল করে দিয়েছি।
রোজ গুনেছো? কটা ছিল?
তারপরে হাউসগুলো গুলো one two three four five six, সিক্সটা circle করে দিলাম।
ও, এরকম করে করেছো?
হ্যাঁ।
সন্ধেবেলা ঝনকের থেকে কিছুক্ষণ ওর স্কুলের গল্প শুনলাম, আর তার সাথে কিছুক্ষণ রাইমসও পড়ালাম। এরপরে ঝনকবাবু যাচ্ছে দিয়ার সাথে পড়তে দিদার কাছে। আজকে আবার পড়া আছে, গতকাল মঙ্গলবার ছিল বলে পড়া ছিল না, আজ তো বুধবার, আজ তাই পড়া আছে। এখন চললেন উনি, কিন্তু অনেক বাধা বিপত্তি পেরিয়ে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে, কেননা কিছুতেই যেতে চাইছিলেন না। মা ঝনককে যখন দিয়ে ফিরল তখন নিয়ে এসেছে আমার জন্য পেঁয়াজি, কি ভালো খেতে, এটা দেখে তো জিভে জল চলে এসেছে আর মনটাও বেশ খুশি হয়ে গেছে। জানি ওয়েট আবার বেড়ে যাচ্ছে আগের মতো, মাঝখানে একটু কমেছিল, তাও এইসব খাবার দাবার একদমই ছাড়তে পারি না। ঝনককে নিয়ে বাড়ি ফেরার সময় দেখলাম রাস্তায় লাইট জ্বলে উঠেছে, কালী পুজোর লাইট, কি মজা লাগছিল দেখে। তবে একটা জিনিস ভেবে খুবই খারাপ লাগছিল, সেইটা হলো কালী পুজোটা শেষ হলেই স্কুল খুলে যাবে, আবার সেই আগের রুটিন।
রাকেশ বাড়িতে ঢুকে গেছিলো, অনেকক্ষণ হয়ে গেছে, এসে বলেছিলাম একটু রেস্ট নিতে ঘুমোতে। ও কী করেছে বলো তো, এসে রেকর্ডিংয়ের কাজ করেছে, মানে এডিটিংয়ের কাজ করেছে। আর ও যতক্ষণ বাড়িতে ছিল ওর কোনো ব্যাপার না, ও দরজা জানলা বন্ধ করে কাজ করেছে। কিন্তু আমি তো দরজা জানলা বন্ধ করে থাকতে পারি না, ওই জন্য দরজা জানলাটা বন্ধ ছিল বলে ঘরে পোকা হয়নি। যেই আমি এসেছি সব খুলে দিয়েছি, ব্যাস পোকা হতে শুরু করে দিয়েছে। আর এই যে সারাদিন একজনকে দেখোনি তোমরা ভিডিওতে, আজকে সকাল থেকে দেখতে পাওনি, সেই মূর্তিমান এই যে এখানে আবার বসে পড়েছে। তুই কি পাগল হয়ে গেছো?
কালী পুজোর আগে কাজ করার সময় পাবো না। শো রয়েছে পরপর দুদিন, আঠারো তারিখ উনিশ তারিখ,
আঠেরো তারিখ না উনিশ তারিখ না সতেরো তারিখ আর উনিশ তারিখ,
সরি সতেরো আর উনিশ তারিখ।
মানে পাগল হতে আর বেশি দিন বাকি নেই। গতকাল রাত্রিবেলা জেগেছে, অফিসে গেছিলো কিন্তু অফিস করতে পারেনি তাই, নাহলে অফিসেও করতো। অফিস করে প্রোগ্রাম, প্রোগ্রাম করে অফিস, অফিস করে বলেছিলাম এসে একটু ঘুমোতে, তাই জন্য আমি ঝনককে ওকে পড়তে দিতে যেতে বলিনি, আমরা ব্যাপারটা ম্যানেজ করে নিয়েছি। ফেরার সময় বলেছিল নিয়ে আসতে। ও যেখানে বসে এডিটিং করবে সেটা আমি জানতাম না, তাহলে আমি বলতাম যেতে। এখন কতক্ষণে উঠবে ভগবান জানে। ব্যাস হলো, কানের মধ্যে গুজলো, এবার বসলো।
খেতে দাও, খিদে পেয়েছে।
রাত্রি সাড়ে এগারোটা বাজে। রাকেশকে বলে আর কিছু করার নেই আমার। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, ঝনককে শুয়ে দিয়েছি। আজকে স্কুলে গিয়ে মানে খুব হইচই করেছে, এত টায়ার্ড ছিল, দুপুরে ঘুমানো সত্ত্বেও এখন ঘুমিয়ে পড়েছে। মানে অন্য দিন আমার জন্য ওয়েট করে, আমি শোয়ার পরেও ঘুমোয়, আজকে আমি শোয়ার আগেই ঘুমিয়ে পড়েছে। আর রাকেশ আবার গেছে ওই ঘরে ঢুকেছে রেকর্ডিংয়ের জন্য। আমি এখন এডিটিংয়ে বসবো। আজকের দিনটা এইভাবেই শেষ করলাম। চলো আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করবো। Good night, tata.